আলোচনা করব মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের জুলাই মাসের রাশিফল নিয়ে। আলোচনা শুরুতেই আমি বলবো, আপনারা স্ক্রিনে একটি বই দেখতে পাচ্ছেন যা এই চ্যানেল থেকে বের হয়েছে। আপনারা যারা এই বইটি ক্রয় করতে ইচ্ছুক তারা বইটির মূল্য দেখতেই পাচ্ছেন ইতোমধ্যে দুইশত পঞ্চাশ টাকা, এবং যারা কুরিয়ারে নিতে চান তাদের নিজেদেরকে কুরিয়ার খরচ বহন করতে হবে। এই বইয়ে এক হাজার কোটেশন রয়েছে এবং স্পিরিচুয়ালি বইটি আপনাকে অনেক বেশি সমৃদ্ধ করবে। এই বইয়ের ভিতরে আমার সমস্ত এক্সপেরিয়েন্স এবং জ্ঞান যা আমি মেডিটেশনের মাধ্যমে পেয়েছি তা সব কিছুই লিপিবদ্ধ করার চেষ্টা করেছি। আশা করি এই বইটা আপনাকে নানানভাবে উপকৃত করবে এবং আপনি সমৃদ্ধ হবেন। আপনারা এই বইয়ে কী ধরনের তথ্য প্রদান করা হয়ে থাকে তা জানতে পারবেন। ট্রুথ টোয়েন্টি ফোর জ্ঞানবাণী লিখে সার্চ দিলে আপনারা দেখবেন ভিডিও আসবে। সেই ভিডিওর কথা শুনলে আপনারা বুঝবেন কী ধরনের বাণী এই বইয়ে লিপিবদ্ধ আছে। তা আমি আলোচনা শুরু করছি এখন অশ্বিনী নক্ষত্র নিয়ে। অশ্বিনী নক্ষত্রের মূল অধিপতি কেতু। কেতু আছে সিংহতে, আপনারা জানেন সিংহতে কেতু ভালো ফল দেয়। তাহলে প্রথম হিসাবে কিন্তু আপনারা একটা প্লাস পয়েন্ট পেয়ে গেলেন। এবং কেতু যে ঘরে আছে ওখানে কেতুর নিজস্ব নক্ষত্রই আছে, মঘা নক্ষত্র, এবং সিংহের ঘরে কেতু ভালো ফল দেয়। অতএব আপনার এই জুলাই মাস ভালো যাবে। এইবার দেখব মেষের অধিপতিকে। মেষের অধিপতি মঙ্গল। মঙ্গল আছে কোথায় দেখেন, মঙ্গলকে আমরা মাসের পঁচিশ দিন সিংহতে দেখতে পাবো। আপনারা জানেন মঙ্গলের সাথে রবির অত্যন্ত ভালো সম্পর্ক, এই জন্য মঙ্গল সিংহতে অত্যন্ত শুভ ফল দেয়, তাই মঙ্গলও ভালো ফল দিবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি অশ্বিনী নক্ষত্রের মূল অধিপতি কেতু এবং রাশির অধিপতি মঙ্গল, তারা দুইজনই একত্রে অবস্থান করছে। এবং আশ্চর্যজনকভাবে এই মেষেই রবি তুঙ্গি হয় এবং কেতু ও মঙ্গল সেই রবির ঘরেই বসে আছে। এই জন্য আপনার এই মাসটা অত্যন্ত শুভ আপনার জন্য। আপনি দেখতে পাচ্ছেন বিপরীতে রাহু আছে, কিন্তু রাহু আপনার ভিতরে তাড়না সৃষ্টি করবে এবং এই তাড়নার প্রভাবে আপনার ভিতরে যে জড়তা ছিল সেটি কিন্তু চলে যাবে।
সাধারণত কেতু প্রভাবিত মানুষ সহজে নড়তে চায় না, সিদ্ধান্ত নিতে চায় না, কিন্তু এক্ষেত্রে মঙ্গলের সংযোগ তাদেরকে সিদ্ধান্ত নিতে সহায়তা করবে, ডিসিশন নিতে সহায়তা করবে এবং তারা লিড দিতে চাইবে। লিড লিড দিতে বোঝাচ্ছি যে দেখেন, কেতু প্রভাবিত মানুষ কিন্তু লিড দিতে চায় না, তারা সবসময় অন্যের উপর নির্ভর করে থাকতে চায়। কিন্তু যখনই মঙ্গল আর কেতু যুক্ত হয়েছে এবং আছে দেখেন একটা অত্যন্ত শুভ ঘরে ত্রিকোণে রয়েছে, এই জন্য দেখবেন এই সময় আপনারা লিড দিতে পারবেন, আপনাদেরকে ডেকে নিয়ে দায়িত্ব দিয়ে দেওয়া হবে এবং আপনারা দায়িত্ব অত্যন্ত সুষ্ঠুভাবে পালন করতে পারবেন। এই জায়গা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এই ছকেরই ঠিক দ্বাদশ ঘরে শনি বসে আছে। এই শনি মোক্ষকারক বা দ্বাদশ কারক ঘর, ব্যয়ের ঘর এখানে বসেছে এবং শনি এই মেষের সাপেক্ষে দশম কারক, একাদশ কারক, সে ব্যয়ের ঘরে বা ভ্রমণের ঘরে বসার কারণে কর্মসূত্রে আপনাকে ভ্রমণ করতে হবে। এছাড়া আপনার ব্যয় আছে, কিন্তু সেই ব্যয় থেকে আপনি অনেক কিছু শিখবেন। অর্থাৎ কর্মসূত্রে আপনার এই মাসে ভ্রমণ রয়েছে এবং এই ভ্রমণ আপনাকে নানান ধরনের শিক্ষা দিয়ে যাবে, এটি আপনার এক্সপিরিয়েন্সকে বৃদ্ধি করবে। আপনারা দেখতে পাচ্ছেন শুক্রকে নিজের ঘরে বসে থাকতে এই মাসের প্রায় পুরোটা মাসই, মাসের দুই দিন থাকতে শুক্র এখান থেকে সরে যাবে, মিথুনে চলে যাবে, কিন্তু আঠাশ দিন মতো শুক্র নিজের ঘরেই থাকবে, যা আপনার সম্পত্তির ঘরে অবস্থান করবে। এই জন্য শুক্রের অবস্থান থেকে আপনি এই মাসে যথেষ্ট আয় করবেন এবং আপনার সম্পদ সম্পত্তি অন্য মাসের তুলনায় বৃদ্ধি পাবে। এখন এই সম্পদ সম্পত্তি যে শুধুমাত্র অর্থই বোঝায় এমন কিন্তু না, শুক্র দ্বারা অনেক কিছুই বোঝায়, ভোগ বিলাস, সৌন্দর্য উপভোগ, তারপরে স্নেহ, ভালোবাসা, এরকম নানান কিছু বোঝায় যা আপনাকে ভিতর থেকে সুখী করে, এরকম কিছু আপনি পাবেন। তার মানে বোঝা গেল এই মাসে আপনি কোনো না কোনো দিক থেকে আনন্দ পাবেনই, সুখ পাবেনই, এটি বোঝা যাচ্ছে। এরপরে রবি এবং বুধ এদেরকে একত্রে থাকতেও দেখা যাবে। রবি বুধের সংযোগ অত্যন্ত শুভ সংযোগ বলে বিবেচিত হয়। যেহেতু এই রাশি সাপেক্ষে চতুর্থ ঘর বা মিত্র ঘর, অতি শুভ ঘর, কেন্দ্র ঘর, এখানে রবি বুধের অবস্থান আপনাদের সংসারের প্রতি একটু দায়িত্বশীল করে তুলবে। কর্মক্ষেত্রে বুদ্ধি, বিবেচনা এবং লিড দেওয়ার কথা যেটা আমি বলছিলাম যে নিয়ন্ত্রণ করা বা দায়িত্ব নেওয়া, এই বিষয়গুলো আপনার উপর চলে আসবে। ফলে আপনার জন্য এই বিষয়টি অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত হবে। আপনার একাদশ ঘরে রাহুর সংযোগ থাকছে, যার কারণে নানান দিক থেকে অর্থ আয়ের সুযোগ হবে। এছাড়াও বৃহস্পতিকে তৃতীয় ঘরে দেখা যাবে, যা আপনার নবম ঘরে দৃষ্টি দিচ্ছে, যা বৃহস্পতির নিজের ঘর। এজন্য ভ্রমণ বৃদ্ধি পাবে এবং আপনার ভাগ্য বৃদ্ধি পাবে। ফলে চারিদিক থেকে আপনার উন্নতিই ঘটবে। মাসের শেষের দিকে বা শেষের পাঁচ দিন মঙ্গল আর শনির দৃষ্টি বিনিময় হবে, ফলে শেষের দিকে আপনার শারীরিক কষ্টের পরিমাণ একটু বেড়ে যাবে। এই জন্য একটু সাবধানে কাজ করতে হবে, কারণ শরীরের উপর অতিরিক্ত প্রেশার দিলে শরীর ক্ষতিগ্রস্ত হতে পারে মাসের শেষের দিকে। এটি মনে রেখেই সামনে এগিয়ে যাবেন। তাহলে আমরা ওভারঅল যদি হিসাব করি, তাহলে এই ছক থেকে আমরা শুভই বেশি দেখতে পাচ্ছি, অশুভের পরিমাণ খুব কম। আপনারা মাসের প্রথম যে ষোলো দিন বা পনেরো দিন, এই সময়টাই যেমন ফল পাবেন, এর পরের যে সময়গুলো থাকবে সেই সময়টাইও কিন্তু তার থেকে ভিন্ন ফল পাবেন। তবে বৃহস্পতি মাসের প্রথম যে পনেরো দিন থাকবে সেখানে রবির কারণে ঠিকমতো ফল দিতে পারবে না, কিন্তু পরের যে পনেরো দিন থাকছে সেখানে কিন্তু সবাই ফল দিতে পারছে। এই জন্য মাসের প্রথম পনেরো দিনে আপনার এক্সপেরিয়েন্স হওয়ার ক্ষেত্রে যথেষ্ট কষ্টসাধ্য হয়ে উঠবে, আপনার জন্য সব কিছু কষ্টসাধ্য হয়ে উঠবে। কিন্তু পরে কষ্টসাধ্য হলেও ওখান থেকে রিটার্নটা বেশি আপনার, অর্থাৎ পরিবেশটা ভালো আপনার জন্য। মাসের প্রথম পনেরো দিনে আপনার কষ্টের মাত্রাটাই বেশি, এই আর কি। এই সময়ে আপনার যে বিরাম নেবেন, বিশ্রাম নেবেন, এই সুযোগটা আপনার কম ঘটবে। তবে উচ্চ পর্যায়ের ব্যক্তি সান্নিধ্য পাওয়ার সুযোগ থাকবে এই মাসের প্রথম দিকেই। আমি আলোচনার বেশি দূর এগোবো না, যেহেতু এই অশ্বিনী নক্ষত্রের ভিউয়ার্স কম, এই জন্য আমি ভিডিও বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, দীর্ঘায়িত করছি না। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।